নজর রাখবো পরবর্তী সংবাদে। ধর্মনগর হাসপাতালের একেবারে বেহাল দশা এবং যেখানে ঠিকঠাক ভাবে রোগীরা পরিষেবা পাচ্ছে না, এমনটাই অভিযোগ এবং তীব্র অসন্তোষ ব্যক্ত করেছেন কার্যত ধর্মনগর উত্তর জেলা হাসপাতালের মানুষের মধ্যে এই পরিষেবা দেওয়ার কথা তা নিয়ে বিভিন্ন সময়ে পত্র পত্রিকায় অসহযোগিতার কথা উঠে এসেছে এবং এক্ষেত্রে অসন্তোষের পরিমাণ এমন ভাবে বাড়তে শুরু করেছে যে স্তূপ থেকে এখন তা পাহাড় সমান অভিযোগে পরিণত হয়েছে। যে যে পরিষেবা দেওয়ার কথা তা একেবারে দিচ্ছে না ধর্মনগর হাসপাতালের পক্ষ থেকে এবং এক্ষেত্রে যে অভিযোগ উঠছে এবং পাশাপাশি সোমবার মানুষের মধ্যে এই নিয়ে বিশাল অসন্তোষ ছড়িয়ে পড়ে সিটি স্ক্যানকে কেন্দ্র করে। বর্তমানে ধর্মনগর উত্তর জেলা হাসপাতালটি সিটি স্ক্যান নিয়ন্ত্রণ করেছে সঞ্জীবনী নামক একটি বেসরকারি সংস্থা, কিন্তু এই সংস্থার রিপোর্ট আনতে গেলে তিন থেকে চার দিন সময় লেগে যাচ্ছে। আজ যারা রিপোর্ট পেয়েছে তারা পনেরো তারিখ করিয়েছিল, কিন্তু রিপোর্টের সাথে কখনো ডিস্ক দেওয়া হয়, কখনো তা দেওয়া হয় না। সকাল আটটায় অনেকে রিপোর্টের জন্য কাগজ জমা করলেও দুপুর দুটো অতিক্রান্ত হলেও এখনো তাদের রিপোর্টের কোনো বালাই নেই। কোনো কিছু বলতে গেলে কর্তব্যরত কর্মীরা যেন সাধারণ মানুষকে মারার জন্য তেড়ে ফুঁড়ে আসে এমন অবস্থা। এমনকি ইমার্জেন্সি রোগী যাদের স্ক্যান রিপোর্টের উপর নির্ভর করে চিকিৎসা পরিষেবা দেওয়ার কথা এবং চিকিৎসকরা বসে থাকেন স্ক্যান রিপোর্ট দেখে চিকিৎসকরা চিকিৎসা করার জন্য তাদের পর্যন্ত সঠিক সময়ে জরুরিকালীন ভিত্তিতে স্ক্যান রিপোর্ট দেওয়া হয় না। একদিকে ইন্টারনাল হ্যামারেজ হয়ে মানুষের জীবন মৃত্যু সংগ্রামে চলছে, অন্যদিকে কর্তব্যরত গুটি কয়েক কর্মচারী অবহেলার কারণে সাধারণ মানুষ সরকারি পরিষেবা থেকে এবার বঞ্চিত হচ্ছে। তবে বিষয়টা কি রয়েছে বিস্তারিত শুনবো একটু।
নাম আপনার?
আমার সমস্যা হয়েছে, আমি বারোটার সময় রিপোর্টের লেগে জমা দিছি, এখন পর্যন্ত আমার রিপোর্ট দিছে না। আর প্লেট মানে আমি আমি যতজনকে আমি দেখলাম দিচ্ছে, ওরা প্লেট দিচ্ছে না, শুধু রিপোর্টটাই দিচ্ছে। অথচ ওরা প্রিন্ট করে রাখছে না, মানুষকে দু ঘন্টা তিন ঘন্টা এমার্জেন্সি পেশেন্টকে বসিয়ে রেখে দিচ্ছে। যেমন আমার যে পেশেন্ট ইন্টারনাল ব্লিডিং হচ্ছে, যার জন্য ডক্টর বলেছে এমার্জেন্সি করো তাহলে অ্যাডমিশন নেবো, না হলে আমরা অ্যাডমিশনই নেবো না, রেফার করে দেবো, এরকম বলেছে। কিন্তু ওরা আমাকে রিপোর্টের জন্য তিন ঘন্টা দাঁড় করে রেখে দিয়েছে, এখন রিপোর্টই দেয়নি। আর রিপোর্ট দেবে তার জন্য কিন্তু প্লেটটা তো দিতে পারে, প্লেটও দিচ্ছে না কাউকে। কিন্তু আমি জানি যে সরকার কোটি কোটি টাকা খরচা করে এটা সব কিছু পরিষেবা ফ্রি করেছে, বাট এটা কোথায় ফ্রি? ওরা তো শুধু কাগজ একটা বানিয়ে দিয়ে দিচ্ছে, প্লেটটা তো দরকার।
তো আপনি সিটি স্ক্যান করিয়েছেন, কত ঘন্টা হয়ে গেল?
সিটি স্ক্যান কালকে কালকে করিয়েছে রাতে, এখন পর্যন্ত রিপোর্ট দেয়নি।
কালকে করেছেন, এখন পর্যন্ত রিপোর্ট দেয়নি।
এখানে আমি তিন ঘন্টা থেকে দাঁড়িয়ে আছি, এখন পর্যন্ত ভিতরে ওরা কাগজ জমা নিয়েছে, বাট এখনো দেয়নি কিছু।
আপনারা শুনলেন রোগীরা কি বলছেন বা তাদের পরিবার পরিজনরা কি বলছেন। তবে সেক্ষেত্রে এবার অসন্তুষ্ট মানুষ সোমবার বঞ্চনার কাহিনী সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন। তবে তবুও সংশ্লিষ্ট দপ্তরে কর্মরত কর্মচারীদের কোনো ধরনের ভ্রুক্ষেপ নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তথা স্বাস্থ্যমন্ত্রী হওয়ায় রাজ্যের স্বাস্থ্য পরিষেবার জন্য অবিরাম প্রয়াস চালিয়ে গেলেও এই ধরনের গুটি কয়েক কর্মচারীর কারণে সম্পূর্ণ প্রয়াস শূন্যে পর্যবেসিত হচ্ছে। তবে এই আজকের এই ঘটনাকে কেন্দ্র করে এখন সংশ্লিষ্ট মহল শুধুমাত্র মুখ্যমন্ত্রীর নিকট আবেদন জানিয়েছে গোটা বিষয়টিকে একেবারে নজরদারি সহকারে দেখার জন্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।